একটি চাহিদা রেখার নির্দিষ্ট বিন্দুতে তুমি কিভাবে দাম স্থিতিস্থাপকতা পরিমাপ করবে, অথবা একটি চাহিদা রেখার নির্দিষ্ট বিন্দুতে চাহিদার দাম স্থিতিস্থাপকতা নির্ণয় করো, অথবা আসতে পারে বিন্দু পদ্ধতিতে স্থিতিস্থাপকতা নির্ণয় করো। উত্তর উত্তর উত্তরের শুরুতে বিন্দু বিন্দু স্থিতিস্থাপকতা কি এটা আমরা একটু বলে নিব। কোনো চাহিদা রেখার একটি নির্দিষ্ট বিন্দুর স্থিতিস্থাপকতাকে বিন্দু স্থিতিস্থাপকতা বলে। আবার বলি, কোনো চাহিদা রেখার একটা নির্দিষ্ট বিন্দুর স্থিতিস্থাপকতাকে বিন্দু স্থিতিস্থাপকতা বলা হয়। উক্ত স্থিতিস্থাপকতাকে বিন্দু বা জ্যামিতিক পদ্ধতিতে নির্ণয় করা হয়। তাহলে আমরা নিম্নে একটা চিত্রের সাহায্যে বিন্দু স্থিতিস্থাপকতা নির্ণয় করব। তাহলে আসা যাক চিত্রের সাহায্যে বিন্দু স্থিতিস্থাপকতা। এখান থেকে শুরু করি। চিত্রে ভূমি অক্ষে আমরা চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষে দাম নির্দেশ করব। এই যে এ বি, এ বি একটা চাহিদা রেখা, এ বি চাহিদা রেখা, এ বি রেখার আর বিন্দুতে আমরা বিন্দু স্থিতিস্থাপকতা নির্ণয় করব। আর বিন্দুতে আমরা স্থিতিস্থাপকতা নির্ণয় করব। এখন এই ব্যাখ্যাটুকু দিলাম যে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ, লম্ব অক্ষে দাম নির্দেশ করা হচ্ছে, আর এ বি চাহিদা রেখার আর বিন্দুতে আমরা স্থিতিস্থাপকতা নির্ণয় করব। তাহলে এখানে একটা জিনিস আগে উল্লেখ করতে হবে যে চাহিদা, প্রাথমিক চাহিদা এখানে বা চিত্র অনুসারে যেভাবেই বলি না কেন, এখানে বা চিত্র অনুসারে পি, পি মানে প্রাথমিক দাম, প্রাথমিক দাম হবে এখানে আর আর এম, আর এম, আর প্রাথমিক চাহিদা হবে, চাহিদার পরিমাণ কিউ, এই কিউটা হবে ও এম, ও এম। প্রাথমিক দাম আর প্রাথমিক চাহিদা আমরা উল্লেখ করে নিব। তারপর আমরা চাহিদা স্থিতিস্থাপকতার সূত্রটা লিখব, দাম স্থিতিস্থাপকতার সূত্র। তাহলে ইপি বা আমরা জানি, আমরা জানি আমরা জানি কি ইপি বা দাম স্থিতিস্থাপকতা equal del Q by del P into P by Q. এটা এটা লিখলাম। এখন এই যে del Q by del পিকে আমরা একটা প্রমাণের সুবিধার জন্য একটা কাজ করে নিব যে del Q by del P equal, এটা ইকুয়াল কত লেখা যায়? এটা ইকুয়াল লেখা যায় ওয়ান ডিভাইডেড বাই, আমরা এখানে উপরে যে লব আছে আর নিচে যে হর আছে ওয়ান ডিভাইডেড বাই দিলে এই দুইটা পরিবর্তন হবে, লবের জায়গায় হর, হরের জায়গায় লব হবে। তাহলে এখানে লিখতে পারবো del P by del Q. দেখো এখানে ডেল কিউ ছিল উপরে আর এখানে ডেল কিউ হলো নিচে, ওয়ান বাই দেওয়ার কারণে। এখন এইটা সমান লেখা যায় কত? এইটা সমান লেখা যায় ওয়ান ভাগ এই যে del P by del Q হলো চাহিদা রেখার ঢাল, এটা হলো চাহিদা রেখার ঢাল। আমরা এখন লিখব চাহিদা রেখার ঢাল, রেখার ঢাল, চাহিদা রেখার ঢাল ইকুয়াল কত লেখা যায়? ইকুয়াল ওয়ান ডিভাইডেড বাই, এখন ঢাল মানে কি? ঢাল হলো লম্ব অক্ষের পরিবর্তন বাই ভূমি অক্ষের পরিবর্তন। তাহলে লম্ব অক্ষের পরিবর্তন এখানে আর এম, লম্ব অক্ষের পরিবর্তন হলো আর এম, আর ভূমি অক্ষের পরিবর্তন কি? ভূমি অক্ষ হচ্ছে এম বি, এটা আর এম আর এটা এম বি, ভূমি অক্ষের পরিবর্তন এম বি। এটাকে আবার সমান সমান লেখা যায়, অর্থাৎ অতএব del Q by del P equal, এইটা সমান লেখা যায় কত? ওয়ান ভাগ R M by M B. এটা যদি ওয়ানের সাথে যদি এটা ভাগ দেই তাহলে গুণ হয়ে উল্টে যাবে, তাহলে উপরে হবে এম বি আর নিচে হবে R M, M B by R M, এটা হয়ে গেল। তো এইটা এইটা সমান এইটা সমান এটা লেখা যায়, বা এখানে আরেকটা লাইনে তোমরা লিখতে পারো যে ইকুয়াল, এটা ইকুয়াল লেখা যায় M B by R M. Okay, অতএব del Q by del P আমরা পেলাম এইটা। এখন আমরা কি করব, এই যে সূত্রের মধ্যে এই যে সূত্রটা আছে এই সূত্রটার মধ্যে আমরা এই মানটা del Q by del P এর মান আর পি বাই কিউ এর মান বসিয়ে দেব। তাহলে আসা যাক, অতএব অতএব E P equal del Q by del P, del Q by del P এর জায়গায় বসাবো কোনটা? এই যে M B by R M, M B by R M into R P by Q এর জায়গায় বসাবো, পি হচ্ছে প্রাথমিক দাম, প্রাথমিক দাম আমরা আর এম পেয়েছি, আর এম, আর প্রাথমিক চাহিদা O M, O M equal, এখানে ইকুয়াল দিই। এখন ইকুয়াল দিয়ে দেখো যে এই আর এম আর এই আর এম কেটে যাচ্ছে, তাহলে থাকতেছে এইটা আর এটা যদি কেটে যায় তাহলে থাকতেছে M B by O M, M B by O M.
হুম এখন এইটা সমান কি লেখা যায়? এই যে M B by O M সমান লেখা যায়, M B by O M সমান লেখা যায় আর বি, এই R B divided by R A লেখা যায়, R B divided by R A, এটা লেখা যায়। কেন লেখা যায়? এইটার আমরা সাইড নোট দিব বা সাইড নোট এইভাবে দিব, যেহেতু যেহেতু এ ও বি ত্রিভুজে, এটা একটা ত্রিভুজ এ ও বি ত্রিভুজে, এ ও বি ত্রিভুজে এই যে এ ও রেখাটা আর আর এম রেখাটা সমান্তরাল, ত্রিভুজে এ ও সমান্তরাল আর এম, আর এম, অতএব এই দুইটা সমান্তরাল হওয়ার কারণে এই যে দুইটা রেখার যে প্রত্যেকটার অনুপাত M B by O M অনুপাত সমান সমান হবে R B by R A. তাহলে আমরা লিখতে পারি M B by O M equal R B by R A, এটা সাইড নোটে দিলাম। তাহলে আমরা লিখতে পারি অতএব অতএব স্থিতিস্থাপকতা ইপি সমান সমান আর বি কি? আর বি হলো বিন্দুর আর বিন্দুর নিচের অংশ, আর আর এ হলো আর বিন্দুর উপরের অংশ। আর বিন্দুর, এটা হলো আর বিন্দুর নিচের অংশ, আর বিন্দুর নিচের অংশ, নিচের অংশ ডিভাইডেড হবে আর বিন্দুর উপরের অংশ, আর বিন্দুর উপরের অংশ, উপরের অংশ। এটা। এখন আমরা বিন্দু স্থিতিস্থাপকতা হলো কোনো বিন্দুর নিচের অংশকে উপরের অংশ দ্বারা ভাগ দিতে হবে। কাজেই আমরা লিখব, কাজে বলা যায় একটি সরলরেখার কোনো বিন্দুর নিচের অংশকে উপরের অংশ দ্বারা ভাগ করলে বিন্দু স্থিতিস্থাপকতা নির্ণয় করা যায়। আবার বলি বা লিখে দেই, কাজেই বলা যায়, কাজেই কোনো বিন্দুর কোনো বিন্দুর নিচের অংশকে নিচের অংশকে অংশকে উপরের অংশ দ্বারা উপরের অংশ দ্বারা ভাগ করলেই ভাগ করলেই কি পাওয়া যায়? বিন্দু স্থিতিস্থাপকতা নির্ণয় করা যায়। করলে ওই বিন্দুর স্থিতিস্থাপকতা নির্ণয় করা যায়, স্থিতিস্থাপকতা পাওয়া যায়, পাওয়া যায়। এতটুকুই।